আসসালামু আলাইকুম। যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে দিবেন। এবার আপনাদের মাঝে di R X Dhaka metro দৈন্তান্ন তেরো চুরানব্বই চোদ্দো। তো দেখতে পাচ্ছেন একদম super fresh condition, original colour, running গাড়ি। তো শুধু নেবেন আর চালাবেন। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো ভিতরের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো কিছুই খোলা ফিটিং হয় নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো দেখতে পারতেছেন একদম ফ্রেশ সব জায়গাতেই। তো রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। গ্লাসটা দেখেন অরিজিনাল, সব কিছুই সব কিছুই অরিজিনাল ফিটিংয়ে আছে। তো দেখতে পারতেছেন। তো ইঞ্জিনের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন, ইঞ্জিনটাও এখনও কোনো খোলা ফিটিং হয় না, ইঞ্জিন আনটাচ, ইঞ্জিন গিয়ারবক্স যা আছে সব কিছুই আনটাচ। তো দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। তো ডাইন সাইডের লোকটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, দেখেন কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই। তো রানিং গাড়ি, তো শুধু নেবেন আর চালাবেন। তো অনেক ভাই কমেন্ট করেছেন ভাই আমার একটা di rx প্রয়োজন, তো সেই ধারাবাহিকতায় আপনাদের মাঝে একদম সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ, ভিতরের ডেকোরেশনটা দেখেন, এমনকি দরজার বাসগুলো দেখেন, কোনো জায়গায় কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, একদম সুপার ফ্রেশ কন্ডিশনেই আছে। দেখতে পাচ্ছেন ড্যাশবোর্ড এমনকি সিলিং, ভিতরের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। দেখতে পাচ্ছেন চেসিসটা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে, চেসিস, পাতি সেট, এমনকি সাইলেন্সার, কোনো এক কোনো কাজ কাম নাই, একদম ফ্রেশ কন্ডিশন দেখতে পাচ্ছেন। চাকা দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে চাকাগুলা। পিছনের পার্টটা দেখেন একদম সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই গাড়িটির মডেলের হচ্ছে আপনার দুই হাজার আঠারো সালের নয় মাসের রানিং গাড়ি, কাগজ আপডেট আছে। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে আপনার চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তো যে ভাই গাড়িটি নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এমনকি video শেষে নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ি video পেয়ে থাকবেন। তো বাম সাইডের লোকটা দেখেন, দেখেন বাম সাইডের চাকাটা দেখেন একদম নতুন চাকা লাগানো।
এক সপ্তাহ হয় নাই চাকা লাগানো হয়েছে, একদম ফ্রেশ কন্ডিশন। চেসিসগুলো দেখেন একদম ফ্রেশ কন্ডিশনে আছে। তো দেখতে পারতেছেন এই দরজাটা দেখেন একদম fresh condition, original colour, running গাড়ি। তো শুধু নিবেন আর চালাবেন, দশ টাকার কোনো কাজ নাই। তো আমাদের মাঝে সবসময় এই ধরনের গাড়ির video পেয়ে থাকবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমাদের মাঝে সবসময় ভালো মানের গাড়ি পেয়ে থাকবেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।